শান্তনু ঠাকুর মতুয়াদের ব্ল্যাকমেল করে মন্ত্রিত্ব পেয়েছেন, কিন্তু এখন মতুয়ারা তার সঙ্গে নেই। বনগাঁ লোকসভায় নির্দল প্রার্থী হয়ে ভোটে দাঁড়াবার পর এমনই দাবি করলেন শান্তনু ঠাকুরের প্রাক্তন আপ্ত সহায়ক কল্যাণ সরকার। উল্লেখ্য, কল্যাণ সরকার বনগাঁ লোকসভায় নির্দল প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়েছেন। তিনি নিজেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের প্রাক্তন আত্মসহায়ক বলেও জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। এছাড়াও তিনি দাবি করেন, শান্তনু ঠাকুর এলাকার কোনো উন্নয়ন করেননি, মানুষের আপদে বিপদে পাশে থাকেননি, তাই শান্তনু ঠাকুর এবার ভোটে জেতার মতন জায়গায় নেই। এছাড়াও তিনি দাবি করেছেন, বেশিরভাগ বিজেপি সমর্থক তার পাশে রয়েছেন, তাই বনগাঁ কেন্দ্রে তিনিই জিতবেন।
পয়েন্ট হলো কোথায়, উনি নিজেকে বড় মতুয়া বলে, উনি নিজেকে সংঘাতই বলে, ওনাকে মতুয়া ভাই বোনরা প্রণাম করে। দেখুন, নরেন্দ্র মোদীকে প্রণাম করলে নরেন্দ্র মোদী মাথা ঝুঁকে প্রণাম করে। ওনাকে দেখবেন, ওনাকে যদি মতুয়া ভাই বোনেরা প্রণাম করে, কোনো
সাধারণ ভোটারদের কাছে কি আবেদন করবেন আপনি?
সাধারণ ভোটারদের কাছে এটাই আবেদন করব, 9 নম্বর বোতাম সেতার চিহ্নে ভোট দিয়ে আমাকে পার্লামেন্টে পাঠান। আপনাদের পায়ে থাকবো আমি, চরণধুলি আমাকে দিন, আশীর্বাদ করুন। আমি সবার কাছে পৌঁছাতে পারছি না, আমি এই সোশ্যাল মিডিয়া এবং পেজ বাইটের মাধ্যমে আমি সবার কাছে আবেদন করছি, বনগাঁবাসীর কাছে আবেদন করছি।
বিজেপি কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিজেপি কর্মীরা দুহাত পরে আমাকে আশীর্বাদ করবেন।
তবে এই নির্দল প্রার্থীকে চেনেন না বলে দাবি করেছেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
No answer. কেউ আমার আত্মসহায়ক ছিল না, আমার আত্মসহায়ক আমার সঙ্গে আছে, এর কোনো অ্যান্সার দেবো না। চিনিই না একে।
নীলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.